সঠিক নিয়মে কিভাবে ডুয়োলিঙ্গো অ্যাপের মাধ্যমে ইংলিশ, কোরিয়ান, জাপানিজ এবং যে কোনো ভাষা কিভাবে শিখবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব এবং কিভাবে ডুয়োলিঙ্গো অ্যাপে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে অ্যাপটি ব্যবহার করবেন, তো সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি এখান থেকে ইংলিশ প্র্যাকটিসও করতে পারবেন। তো কিভাবে করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি জাস্ট এখান থেকে প্লে স্টোরটি ওপেন করলাম। তো ওপেন করার পর এখানে আপনাকে সার্চ বক্সে লিখতে হবে ডুয়োলিঙ্গো। তো ডুয়োলিঙ্গো লেখার পর এখানে দেখতে পাবেন ডুয়োলিঙ্গো অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো সিম্পলি আপনার এখান থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, যার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। তো আমি অ্যাপটি ইনস্টল করে জাস্ট ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর তারপর আপনি এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে আবার আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার আপনাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখানে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ফর বেঙ্গলি স্পিকার। তো এখানে আপনি কোন ভাষা শিখতে চাচ্ছেন তো সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ রয়েছে। তো আপনি যে ভাষাটি শিখতে চাচ্ছেন তো সেটি সিলেক্ট করতে হবে। ধরেন আমি এখান থেকে ইংরেজি শিখবো, তার জন্য এখান থেকে ইংরেজি সিলেক্ট করে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে চেঞ্জ টু বেঙ্গলি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডুয়োলিঙ্গো সম্পর্কে আপনি কিভাবে জেনেছেন, তো আপনি কোন মাধ্যমে জেনেছেন তো সেটা সিলেক্ট করতে হবে। তো আমি ইউটিউবের মাধ্যমে জেনেছি, তো এখান থেকে ইউটিউব সিলেক্ট করে দিলাম। তো আপনি যে কোনো একটি মাধ্যম সিলেক্ট করে এখান থেকে চালিয়ে যানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি কতটুকু ইংরেজি জানেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। আমি মাত্র ইংরেজি শেখা শুরু করেছি, কিছু প্রচলিত শব্দ জানি, স্বাভাবিক কথোপকথন চালিয়ে যেতে পারি। তো এখান থেকে আমি দুই নাম্বারটা সিলেক্ট করে দিচ্ছি। তো আমি যেহেতু কিছু প্রচলিত শব্দ জানি তো সেটা সিলেক্ট করে তারপর এখান থেকে চালিয়ে যান ক্লিক করে দিব। তারপর এখান থেকে আবারও চালিয়ে যান, তো এই অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি ইংরেজি ভাষা কেন শিখছেন, তো সেটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যোগাযোগের মাধ্যম রয়েছে, তারপর শিক্ষা অর্জনের যোগ্যতা রয়েছে, তারপরে ভ্রমণের প্রস্তুতি হিসেবে রয়েছে। তো আপনি এখান থেকে যে কোনো একটি মাধ্যম সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে শিক্ষাগত যোগ্যতা অর্জনে এটা সিলেক্ট করে দিলাম, অথবা সময়কে কাজে লাগাতে এটা সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে চালিয়ে যানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর এখান দেখতে পাচ্ছেন চলুন লেখাপড়ার একটা রুটিন তৈরি করি। তো এখান থেকে আবার আপনি চালিয়ে যানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি দৈনিক কত মিনিট করে সময় দিতে পারবেন, তো সেটাই দেখাচ্ছে। তো আমি এখান থেকে দশ মিনিট করে সময় দিব, তার জন্য এখান থেকে নিয়মিত দশ মিনিট সিলেক্ট করে চালিয়ে যানে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আবার আপনি চালিয়ে যান এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ডুয়োলিঙ্গো থেকে আপনাকে নোটিফিকেশন পাঠানোর অনুমতি দিন, এখান থেকে আপনি না সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে নিচে কিছুক্ষণ পর এটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন জেনে নিন আপনি মাসে কী কী অর্জন করতে পারবেন। তো এখান থেকে তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে চালিয়ে যান, তো এখান থেকে আবার চালিয়ে যান ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাকে এরকম দুইটা প্রশ্ন করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রথমবারের মতো ইংরেজি শিখছেন নাকি এখান থেকে অল্প স্বল্প ইংরেজি জানেন। তো এখান থেকে আমি দুই নম্বরটা সিলেক্ট করে এখান থেকে চালিয়ে যান ক্লিক করে দিলাম। তো আপনি উপরেরটাও সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে এরকম পেজ আসবে, এখান থেকে আবার আপনি চালিয়ে যান এখানে ক্লিক করবেন।
তারপরে এখানে কিছু লোডিং হবে। তারপর এখানে প্রথমে আপনাকে স্বাভাবিক অথবা সহজ কিছু প্রশ্ন করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সঠিক ছবিটি বাছাই করুন। তো এখানে দেখতে পাচ্ছেন কার, তো এখানে কোনটি কার রয়েছে তো সেটি সিলেক্ট করতে হবে। তো এটি কার, এটা সিলেক্ট করে তারপর এখানে যাচাই করে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন দারুণ পারফরমেন্স। তো এইভাবে আপনারা প্রত্যেকটি প্রশ্নের উত্তর কমপ্লিট করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সঠিক পদ্ধতিতে ছবি বাছাই করুন। এখান থেকে হাউস, তো কোনটি হাউস, তো হাউস সিলেক্ট করে এখান থেকে চালিয়ে যান ক্লিক করে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন উত্তরটি সঠিক রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সঠিক অনুবাদটি বেছে নিন। তো এখানে উপরে বাড়ির অপশন আছে, তো বাড়ির অর্থ কি হাউস, তো এখান থেকে আপনি হাউস সিলেক্ট করবেন। তো এটা তো সবাই জানি আমরা। তো এখান থেকে হাউস সিলেক্ট করে যাচাই করে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দারুণ, তো চালিয়ে যান, তো পরবর্তী পেজে নিয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন মাই কার, তো এখান থেকে মাই কার অর্থ কি আমার গাড়ি। তো এখান থেকে আমার গাড়ি সিলেক্ট করে তারপর এখানে যাচাই করে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন চমৎকার। তো আপনার যদি উত্তরটি ভুল হয় তাহলে সঠিক উত্তর আপনাকে দেখিয়ে দিবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন my car is small, আমার গাড়িটি ছোট। তো এটা সিলেক্ট করে এখান থেকে চালিয়ে জানিয়ে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে এরকম পেজ চলে আসছে। তো এখান থেকে আপনাকে সহজ প্রশ্ন করার পর তারপর এখান থেকে আপনাকে কিছু কঠিন প্রশ্ন করবে। তো এখানে দেখতে পাচ্ছেন your car is small, অর্থাৎ তোমার গাড়িটি ছোট। তো এখান থেকে যদি আমি ভুল দেই দেখতে পাচ্ছেন এরকম ভুল দেখাবে। দেখতে পাচ্ছেন ভুল হয়েছে, সঠিক হলো your car. তো এখান থেকে তারপর ঠিক আছে ক্লিক করে দিলাম। তো এইভাবে আপনারা যদি ভুল করেন তাহলে এখান থেকে আপনাকে সংশোধন করে দেবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে যে সবুজ দাগটি রয়েছে সেটি কমপ্লিট করবেন, তাহলে আপনার এখানে প্রথম পর্বটি শেষ হবে। তারপরে আপনাকে দ্বিতীয় পর্বতে নিয়ে যাবে। এইভাবে আপনারা প্রতিদিন প্র্যাকটিস করতে থাকবেন, তাহলে আপনার ইংলিশ অথবা যে কোনো ভাষা আপনার জানা হয়ে যাবে। তো এটাই ছিল প্রসেস কীভাবে Duolingo App ব্যবহার করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।